নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তো সেটা হলো গ্রাম্য পদ্ধতিতে দেশি chicken curry. তো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি কিন্তু একটা কাঠ জ্বালানিতে বানাচ্ছি কড়াইতে। আর বন্ধুরা, আপনারা যদি অবশ্যই আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আপনারা প্লিজ দয়া করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আমি আগে থেকেই এটা চিকেনে কিন্তু আমি কিছু মশলা মাখিয়ে রেখেছিলাম, যেটা আপনাদের দেখাতে পারিনি, সরি। সেটা পরে বলে দিচ্ছি আমি কি মশলা মাখিয়েছি। প্রথমে দেখুন, আমি কড়াইতে সরষার তেল নিয়েছি, নিয়ে জিরে তেজপাতা দিয়ে ভালো করে এই যে লম্বা লম্বা করে এইভাবে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, ওইটা দিয়ে এবারে পেঁয়াজটাকে ভালোভাবে আমি এটা মেরে নেব। তো যতক্ষণ না ব্রাউন কালার আসে ওইভাবে আমি পেঁয়াজটাকে রান্না করতে থাকবো। মাংসর কিন্তু মেন মশলা, তো মশলাটাকে ভালো করে আগে কষতে হবে আর পেঁয়াজটাকে ভালো করে লালচে বাদামি কালার ধরে ভেজে নিতে হবে এইভাবে। এরপর আমি উপর থেকে দেখুন একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাওয়ার চান্স থাকে, ওই জন্য আমি লবণটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে নাড়তে নাড়তে হালকা দেখুন এইভাবে বাদামি কালার চলে এসছে। তো এরপরও আমি দিয়ে দেবো টমেটো। টমেটো এখনকার টমেটো একটু তো সেদ্ধ হতে সময় লাগে, যার জন্য আমি দিয়ে দিলাম পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো ভালো পেঁয়াজ এবং টমেটো আমার ভালো করে এইভাবে আমি মেরে নিয়েছি। তো আপনারা এইভাবে একবার বানাবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো দেখুন এইভাবে আমি বানিয়েছি, কষা হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আর আমি গুঁড়ো মশলা কিছু ব্যবহার করব না। আমি এখানে 1 চামচের মতো লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে আবারও কষে নিচ্ছি। দিয়ে দিয়ে দেবো অল্প একটু জল অ্যাড করব মশলাটা ভালো করে কষানোর জন্য। যেহেতু গুঁড়ো মশলা, একটু জল দিলে মশলাটা পুড়ে যাবে না, ওর জন্য। তারপর আমি আদা রসুন শিলনোড়াতে বেটে নিয়ে রেখেছিলাম, ওইটা আমি দিয়ে দিলাম। আদা রসুনটা আমি লাস্টে দিলাম, কারণ এর ফ্লেভারটা অনেকক্ষণ থাকবে ওর জন্য। আপনারা ভাববেন না যে কাঁচা গন্ধ থেকে গেলে হয়তো গন্ধ করবে না, কোনো গন্ধ করার কোনো চান্স থাকবে না। এইভাবে আপনারা আরও 1 মিনিট ধরে কষিয়ে নেবেন, দিলে দেখবেন যে কোনো গন্ধই থাকবে না। এরপর দেখুন আমার এইভাবে তেল ছেড়ে গেছে। আমি কিন্তু এটা অল্পই তেল দিচ্ছি, এমনিতে এটা দেশি মাংস, চর্বি থাকবে। তারপর আমি ঢেলে ম্যারিনেশন করে রাখা চিকেন, দেখুন আমি পেঁয়াজ দিয়েছি একটা কুচি করে এবং দিয়েছি সরষার তেল, লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। আমি খুব সামান্য উপকরণই মাখিয়েছি। এইভাবে আমি এরপর কষিয়ে নেব। আমি মাখিয়ে কিন্তু আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এভাবে আমি মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না ভালো করে কষা হচ্ছে, দেশি মাংস ভালো করে কিন্তু কষাতে হবে, সময় দিয়ে একটু কষিয়ে নেব।
এরপরে আবারও দেখুন আমি চলে এসেছি 2 মিনিট পর। কষানোর পর দেখুন হালকা কিন্তু তেল ছেড়ে গেছে। এইভাবে স্লো আঁচে আমি এটা কষিয়ে নেব। আর মাংসতে আমরা বাঙালি তো আলু দেবো না এমনটা হতেই পারে না, তো আমরা আলু তো অ্যাড করব। দেখুন আলুটা দিয়ে দিয়েছি, আগে থেকেই আমি ভেজে রেখেছিলাম লবণ আর হলুদ দিয়ে। তো এইভাবে এবারে আমি কষতে থাকবো। হ্যাঁ, আমি 10 মিনিটের মতো কষিয়ে নেব। আমি এখানে ঢাকনা দিইনি, তো আপনারা চাইলে ঢাকনা দিয়েও কষাতে পারেন। এইভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এটাতে আমি কিন্তু এই দেখুন আমার ভালো করে কিন্তু কষা হয়ে গেছে, আমার তেল ছেড়ে গেছে। আমি কিন্তু এটাতে কিন্তু গরম জল অ্যাড করব। গরম জল আপনারা অ্যাড করবেন, যে কোনো সবজিতে গরম জল অ্যাড করলে কিন্তু ওর স্বাদ আরও দ্বিগুণ হয়। তো আপনারা চেষ্টা করবেন যে গরম জল দেওয়ার জন্য। দেখুন এইভাবে আমার কষা হয়ে গেছে। আর বেশি মাংস যত কষাবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। আপনারা চিকেনে কিন্তু লবণটা দেখে দেবেন, কারণ আমি আগে থেকেই চিকেনে লবণ মাখিয়ে রেখেছিলাম। তারপর আমি মশলাতেও লবণ দিয়েছি পরিমাণ মতো। তো তারপর দেখুন আমি এইভাবে কষিয়ে কষিয়ে এরপর আমি গরম জল অ্যাড করে দিয়েছি। গরম জলটা অ্যাড করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এর বয়েলটা এসে যাবে। এরপর আমি আবারও একটু জল দিচ্ছি, যেহেতু আমি ঝোল বানাচ্ছি ওর জন্য আমি জল দিয়ে দিচ্ছি। আলুটাকে এবং সেদ্ধ হওয়ার জন্য আমি একটু জল দিয়ে দেব। দেখুন আমার বয়েলটা এসে গেছে খুব তাড়াতাড়ি, তেলে কিন্তু সুন্দর ভেসে উঠছে। এইভাবে আমি মিনিট 5 মতো আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। তারপর দেখুন আমার এখানে ঝোলটা কিন্তু খুব বেশ টেনে নিয়েছে। তারপর আমি এখানে গোটা গরম মশলা বেটে আমি দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি নামিয়ে নিয়েছিলাম। এইভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছিলাম। একটা আমি পাত্রে ঢেলে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর অসাধারণ লাগছে। আবারও ফিরবো নতুন কোনো এক রেসিপি নিয়ে, অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। Thank you so much.